আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে বাকিতে সবকিছু পাওয়া যায় কিস্তিতে। এখানে মোবাইল, ঠিক আছে, টিভি, ফ্রিজ, ওয়ালটনের মেসার্স সাজ্জাদ ট্রেডার্স, তার সবকিছু আমি ভিতরে গিয়ে দেখাবো। তো এটা এই যে লোকেশনটা রয়েছে ভবের বাজার, তো এটা পার্বতীপুর দিনাজপুর। তো এটা আমি দেখাই দিচ্ছি এখানে আপনারা কি কি বাকিতে পাবেন। মনে করেন 50,000 টাকার ফ্রিজ নিলে 25,000 টাকা দিয়ে বাকিটা কিস্তির মাধ্যমে দেওয়া যায়। তো এখানে আমি দেখাচ্ছি, তো এই যে দেখেন তাদের ভিতরের দৃশ্যটা এবং কি কি বাকিতে পাবেন সবকিছু এখানে দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন, এখান থেকে আমি একদিক থেকে শুরু করতেছি এবং সবকিছু এখানে দেখাই দিব। এগুলো সবকিছু কিন্তু বাকিতে পেয়ে যাবেন। অর্থাৎ 50,000 টাকা যদি টিভি নেন, 25,000 টাকা দিলে <clears throat> আপনারা পেয়ে যাবেন, বা 20,000 টাকা দিলে পেয়ে যাবেন। তো এখানে সবকিছু রয়েছে, এগুলো আমি দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন ওয়াশিং মেশিন, আপনি এখানে নগদও নিতে পারেন এবং কিস্তির মাধ্যমেও নিতে পারেন, দুইটা অপশনে আছে। তো এই যে দেখেন এখানে মোবাইল আইটেম, ফ্রিজ, মানে সব কিছু রয়েছে, ঠিক আছে। তো ভিতরে কি কি আছে সব কিছু দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। তো এখানে দেখেন ফ্রিজগুলো সাজানো আছে। তো এবং ওই পাশে কি কি আছে সব কিছু দেখাই দিব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন, এসে যে কোনো পণ্য নিতে পারেন নগদ এবং কিস্তির মাধ্যমে বাকিতে। তা তাদের ইয়াটা আবারও আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন এবং ওই পাশে কি কি রয়েছে সেগুলোও দেখাই দিব। এই যে দেখেন এখানে আরো ফ্রিজ রয়েছে। তো এখানে অনেক কিছু জিনিস আপনারা পেয়ে যাবেন, যা এই যে দেখেন এই পাশে এখানে সবকিছু আমি দেখাই দিচ্ছি, অবশ্যই কন্টিনিউ করেন ভিডিওটা। এই যে এগুলা হচ্ছে ফ্রিজ, ঠিক আছে। আরো কি কি পাবেন সবকিছু দেখাই দিচ্ছি। এখানে আপনারা সবকিছু বাকি এবং কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন, চাইলে নগদেও নিতে পারেন। তো এই পাশে কি কি রয়েছে এগুলা দেখাই দিচ্ছি, দেখেন। এবং ভিতরে আরো কিছু জিনিস রয়েছে সেগুলাও দেখাই দিব একটু পরে। যে এটা চুলা, টেপ, সব কিছু আছে, ঠিক আছে। তা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। তো এই যে দেখেন ভিডিওটা কিভাবে ঢুকতে হয়, গেট, এগুলা সব কিছু দেখাই দিচ্ছি যাতে আপনাদের সমস্যা না হয়, বা ওই নাম্বারে ফোন দিলেও হয়ে যাবে। তাই এখন ভিতরে যাব এবং ভিতরে দেখাই দিব কি কি রয়েছে। তো এবং কাঠের যে জিনিস রয়েছে সেগুলো এখন আমি সেই আইটেমগুলো দেখাই দিব।
এই যে দেখেন এখানে কাঠের ওয়ার্ডরোব সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এগুলো সম্পূর্ণ হলো কাঠের জিনিস। তো এখানে সবকিছু আছে, কি নাই আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। এবং ওই পাশে কি রয়েছে খাট, সোফা সবকিছু দেখাই দিব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে দেখেন এখানে খাট রয়েছে, ঠিক আছে, সোফা রয়েছে, এগুলো দেখাই দিচ্ছি আপনাদের মাঝে। এই যে দেখেন বড় বড় সোফা রয়েছে, তা অসাধারণ। এবং ভিতরে কি কি রয়েছে সবকিছু দেখাই দিব। ওই যে দেখেন আরো কি রয়েছে, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। এই যে দেখেন এখানে সোফাগুলা রয়েছে, আপনি যা প্রয়োজন এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে, এখানে কোনো সমস্যা নেই। তো অবশ্যই বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।